আন্দোলন সংগ্রাম গড়ে তোলার আহ্বান জানিয়েই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের। সকলকে ধন্যবাদ।
বিরোধী আন্দোলন থেকে 47-এর আন্দোলন এবং ভারত পাকিস্তান সৃষ্টির যে ইতিহাস, তার বিরুদ্ধে, তার পক্ষে বিপক্ষে যে রাজনৈতিক বক্তব্য আসছে, কমরেড আব্দুল হক 47-এর ভাগকে যেমন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান ভাগ বলেছে, তেমনি 71 সালের পাকিস্তানিদের সাথে বাংলাদেশিদের যে মুৎসুদ্দি প্রতিপত্তি সৈনিকদের যে শোষণ নির্যাতন, পশ্চিম পাকিস্তানের যে শোষণ নির্যাতন এবং যে ব্যবসায়িক স্বার্থ এবং এখানে মার্কিন সাম্রাজ্যবাদ সহ সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ভিতর দিয়ে বাংলাদেশ সৃষ্টির ইতিহাসকে উনি প্রকৃত অর্থে সত্যতার দিকে রাজনৈতিক বক্তব্যের ভিতর দিয়ে সামনে এসছে যে এই স্বাধীনতার ভিতর দিয়ে এই বাংলাদেশের মানুষের জাতীয় মুক্তি আসেনি, গণতন্ত্র আসেনি, স্বাধীনতা আসেনি। সংগ্রামী সাথীরা, সেই কারণেই আজকে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট তার জন্মলগ্ন থেকে বলে আসছে যে আজকে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা আজকে আমরা যখন লক্ষ্য করছি, দেখতে পাই ধারাবাহিকভাবে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে টানাটানি হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে টানাটানি হচ্ছে, অথচ মাঝখান দিয়ে এদেশের শোষিত, নির্যাতিত, নিপীড়িত জাতি জনগণ প্রতিনিয়ত আরো বেশি শোষণ, নির্যাতন, বঞ্চনার শিকার হচ্ছে। সংগ্রামী সাথীরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক মহিলা সমিতির সংগ্রামী সভাপতি ফরিদা পারভিন। তাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।